কেউ নাই, আমরা তিনজন দাঁত ভেটকাচ্ছি বসে বসে। মানুষ হসপিটালে আইসেও আমরাও দাঁত ভেটকে। হ্যাঁ,
না, আসলে পেশেন্ট সুস্থ আছে তো তাই। পেশেন্ট বলতে
আমার বাবার শরীরটা খুব খারাপ, দুদিন ধরে টানা পটি হচ্ছে।
ওই বলো, এই এলাকায় সবারই পটি হচ্ছে,
ওই যে এলাকায় থাকে এলাকায় সবারই নাকি পটি হচ্ছে।
সব ভর্তি স্যালাইন খায়।
আসলে বর্ষার জল জমে আছে, এত মশা পাকড় না, আর পাইপ লাইনটা জলের তলায় পুরো ডুবে আছে চারিদিকে, এই জন্য হয়তো শরীরটা খারাপ হয়ে গেছে।
হসপিটালটা দেখাই,
পাখাটা ঘুরছে বাইরে, এই যে রোদ্দুর, ঠাটা পোড়া রোদ্দুর,
কিন্তু হসপিটালটা সেই সুন্দর দেখতে। ওইদিকে আছে, এদিকে আমরা বসে এখন শুয়ে আছে বেডে।
এটা হচ্ছে হেলথ সেন্টার ছিল। আর এবার টোটো করে ওরা বাড়ি যাচ্ছে, শ্বশুর শাশুড়ি আর ছোটো ননদ, আর আমরা যাচ্ছি বাইকে করে। তারপরে আর সেদিনটা দেখানো হয়নি, আমাদের দেরি হয়ে গেছিলো, ওখানে খেতে পারিনি। আমরা খেতে গেছিলাম, আমাদের প্রিয় একটা দিদির দোকান আছে হৃদয়পুরে, সেই দোকানে গিয়ে আমরা দুজনে খেয়ে নিলাম মাছ ভাত, সাথে এতগুলো তরকারি, শাক, অল্প অল্প শেষ টাইমে তো।
বাড়ি এসেছি, বাড়ি এসে আমি তো স্নান করলাম হালকা করে, ও করেনি, ওই একই জামা পরে রয়েছে, আমি জামাটা চেঞ্জ করলাম করে এখন মোমো গোছাচ্ছি, এবার বেরাবো ডেলিভারি করতে।
ডেটল দিয়ে তোমরা যখন আসবে আমাদের সাথে দেখা করতে, তোমাদেরকেও মোমো খাওয়াবো, ঠিক আছে? আর আমরা তারপর ডেলিভারি করে টোরে দোকানের দিকে একটু গেছি। আমি একটু বললাম মোমোই খেয়ে নিই, বিকালের টিফিনে মোমো খেয়ে নিলাম। <laughs> চিকেন মোমো খাচ্ছি কিন্তু এটা। আর এই যে আমার পেছন দিকটাতেই স্টেশন ছিল। আর তারপরেই আমরা বেরিয়ে আবার আমি হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে এসেছিলাম। আমার বুকটাতে একটু ব্যথা ব্যথা করছে কয়েকদিন ধরে, বুঝতে পারছি না কিসের, তাই জন্য বসে বসে বাদাম খাচ্ছি। এখনও স্নান হয়নি তো তোর। এবারে ডাক্তার দেখিয়ে আবার যাব হাটে, হাট বাজারে বাজার করতে। বিশেষ কিছুই করব না, তবু হাট বাজার বসে বলে সেদিনকে হাটে যাওয়া। ডাক্তার বলল যদি ব্যথা না কমে তাহলে একটা কিছু পরে দেখা যাবে করা, আগে ওষুধ তো খাও। আর ব্যায়াম ট্যায়াম করতে বারণ করলো, ব্যায়াম করলেও নাকি ব্যথা হয়। এই যে পুঁই শাক আর পেঁপে নেওয়া হলো আমার শ্বশুরমশাইয়ের জন্য। এখানে দেখো কত সস্তায় পেঁপে পাওয়া গেল, বাইরে এক পিস পেঁপে 40 টাকা নেয়, এখানে বোধহয় 10 টাকা করে।
তারপর আমরা বেরিয়ে পড়লাম, ঘরে গিয়ে খাবো দাবো। মা এসে গেছে, মাই রান্না করবে, আমি শুধু একটু মাকে হেল্প করব। হেল্প বলতে এই যে পুঁই শাক কেটে দেওয়া, আলু কেটে দেওয়া, কুমড়ো কেটে দেওয়া, এগুলোই। বাদ বাকি সব মাই করেছে গো, কষ্ট করেছে, কারণ কটা দিন আমি আর এনার্জি পাচ্ছি না। এই একটা মাছ দেখলে তো, ওই মাছটা তোতোর জন্য, আর ওই যে ভোলা মাছ ছিল আগে থেকে ফ্রিজে, সেগুলো আমার জন্য, আমার আর মার জন্য। তোতো খেলে তোতোরও হয়ে যাবে, তাও একটা ওর জন্য ওই মাছ নিয়ে এসেছিল। এবার আর সেদিনকে দেখাইনি, দেখছোই তো দিনটা কীরকমভাবে যাচ্ছে, ক্লান্ত ক্লান্ত। তার মধ্যে তোমাদের দাদাভাই বাথরুমে পড়ে গেছে দুবার, একবার বোনের বাড়ি একবার আমাদের বাড়ি। পায়ে ওর বেশ ভালোই ব্যথা, তবু কাজ বাজ তো করতেই হবে, আর কিছু কিছু ইম্পর্টেন্ট ডিউটিও করতে হবে, যেমন বাড়ির লোকের খেয়াল রাখা, নিজের খেয়ালটাই শুধু রাখে না। তো এই হসপিটালের বাইরে বসে আছি, একটা রক্ত নেওয়া হয়ে গেছে, আর একটা রক্ত নেবে বলে। তো সেই টেস্ট করার পর বাড়ি এসে এদিকে এই রাস্তা দিয়ে ও আর ওর বাবা চলে গেছে, আমি আর ও হেঁটে হেঁটে যাচ্ছিলাম। যেতে যেতে পান গাছ দেখতে পেলাম, কি সুন্দর। তার মধ্যে দেখলাম যে আবারও চলে আসলো, হাঁটতে হলো না, ঠিক আছে আমরাও আবার বেরিয়ে পড়লাম, মানে বাইকে করে চলে গেলাম। যা রাস্তাটা বাজে, হাঁটতেও কষ্ট, বাইকেও কষ্ট। এসে দেখলাম শ্বশুর মশাই হসপিটালে যাওয়ার আগেই এই সব মাছগুলো নিয়ে এসছে। তো শাশুড়ি এখনও নেই, আসেনি। শাশুড়ি একটা জায়গায় কাজে যায়, তাই জন্য সেই কাজে গেছে। তাই আমি ভাবলাম যে আমি মাছটা রান্না করে দিয়ে যাই।
লেবু গাছ, লেবু
এই ভেবে ভেবেছিলাম খাবো না, আজকেও বেরিয়ে যাব। আর তোতো এদিকে গাছপালা দেখাচ্ছে।
গাছ।
এই গাছটা আমি দিয়েছিলাম, এই যে লম্বা হয়েছে না মেহগনি গাছ, এটা আমি দিয়েছিলাম। আর এখানে কত বড় বড় আখ গাছ, এটা হচ্ছে বেল গাছ, আরও অনেক গাছ, নীলকণ্ঠ, হেনা তেনা গাছপালা হয়ে রয়েছে, লিচু গাছ যেটা প্রয়োজন নেই, কেটে ফেলবে মনে হয়। তারপর দুটো লঙ্কা গাছ হয়েছিল, সেটা পরে দেখাবো। আর এখানে আরও কয়েকটা গাছ ছিল, ওই যে পেঁপে গাছও আছে, কিন্তু পেকে গেছে পেঁপে গাছ। এখানে জবা ফুল গাছ। আর এই যে আমি এখন মাছ ধুচ্ছি বসে বসে। এতগুলো মাছ তো দেখো কতগুলো মাছ, সব কটা মাছের আঁশ ছাড়াতে হয়েছে, প্রত্যেকটার আঁশ ছাড়াতে হয়েছে, পেট থেকে ময়লা বের করতে হয়েছে। আমাদের এখানে যেটা করতে হয় না, কারণ এখানে মাসিরাই সব কেটে কুটে পরিষ্কার করে দেয়, আমরা বাড়িতে এসে শুধু ধুই। আর এখানে পেঁপে টেপে কেটে দিল তো, আর লাইটারটা ওদের খারাপ হয়ে গেছে বলে ওটা পুচকে ননদ ওই মানে জ্বালিয়ে দিল।
বারবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার জ্বালিয়ে এই যে জ্বালিয়ে দিল। আমি তো দেশলাই দিয়ে পারি না, এমনি আমি খুব ভয় পাই। তারপর মাছে নুন হলুদ মাখিয়ে দিলাম। শ্বশুরমশাই এসে দেখিয়ে দিল কোথায় কি আছে না আছে। আমি মুখে চোখে জল দিয়েছি। আমি আবার সকাল থেকে কিছু খাইনি, শুধু সুগার ফ্রি বিস্কুট খেয়েছি শ্বশুরের সাথে বসে। শ্বশুরমশাই খাচ্ছিল, আমিও খেয়েছি। এবার মাছটাকে ভাজতে দেবো। ভেজে ভুজে এটা হচ্ছে পেট খারাপের ঝোল হচ্ছে আজকে, কারণ যেহেতু শরীর খুবই খারাপ, 100 বারের উপরে পটি হয়েছে, আবার মাছ ছাড়া কিছু খেতে পারে না আমার শ্বশুরমশাই। নিরামিষ বলো ডাল ভাত বলো কিচ্ছু খায় না, খালি মাছ একটু হলেই হয়ে গেছে, খাওয়া হয়ে যাবে। তাই জন্যই মাছটা নিয়ে এসেছিলো নিজে গিয়েই। এই যে কি বলে জিরে আর আদা বাটা দিয়ে হবে, তাই তো ওটা পেস্ট করে দিচ্ছে। আর এদিকে আমি পেঁপেটাকে একটুখানি তেলের মধ্যে ঘুরিয়ে পেরিয়ে নিলাম, ভালোভাবে ভেজে নেবো লাল লাল করে। তারপর ওর মধ্যে দেখেছো লাল লাল হয়েছে, ওর মধ্যে ওই আদা বাটা আর জিরে বাটাটা দিয়ে নেড়ে চেড়ে গন্ধটা যখন চলে যাবে, কাঁচা গন্ধটা, তখন হলুদ নুন ব্যাস আর কিচ্ছু না দিয়ে জল দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম লম্বা লম্বা, ওগুলো দেবো। এদিকে শাশুড়ি মা এসে গেছেন, এসে গিয়েই ভাত বসিয়ে দিল। আর একটু ভাত ছিল করা, যেহেতু আবার আমার নন্দাইও আসছে শ্বশুরকে দেখতে, শ্বশুরের শরীর খারাপ বলে, আবার সাথে ভাগ্নি, ছোট ভাগ্নি আসছে, ওই জন্য ভাত বসিয়ে দিল। আর এই যে নান্না নান্না গোপালগুলো, একটা শিব বাবা, লোকনাথ বাবা, লক্ষ্মী ঠাকুর এসে গেছে। ওরা ট্রেনে করে এসছে, ওরা ফল টল নিয়ে এসছে শ্বশুরকে দেখতে। এই যে আরেকজন পুরো একদম হিরোইনের মতন এন্ট্রি দিল। এবারে জামা ব্যাগ সব ছোট কি ওটা ওর মানি হবে, ননদ আমার ছোট ননদ ওর মানি, ওই মানির হাতে সব থুপে দিল।
সেরকম আমি আছি।
কাছে আসো। এই যে এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির লঙ্কা, শ্বশুর বাড়ির লঙ্কা ছিটছি দেখো কিভাবে ছেড়ে ছিটছি।
পট করেছে, পট করেছে এখান থেকে।
ও পাতাও ছিঁড়ে আর একটা ছিল।
না।
উচ্ছে হয় নাই না?
হুম?
উচ্ছে।
না, আর নেই। আর শুয়া থাকবে। এই যে লঙ্কা, বাবা, বড় বড় লঙ্কা।
পরে শুনলাম ওই লঙ্কাটা নাকি নতুন হয়েছে, মানে ওই দুটো লঙ্কাই হয়েছে প্রথমবার। তো ঠিক আছে, প্রথমবার ওরা আমার জন্যই ছিল, নিয়ে নিয়েছি, খেয়েও নিয়েছি ওখানে বসেই। এই যে ভাতের সাথে খেয়ে নেবো তারপর লঙ্কা আমিও খেয়েছি, সমীরকে ছুরি দিয়ে আবার ভাগ ভাগ করে দিয়েছি, হাফ হাফ। তাই কি ঝাল আর কচকচ করছিল, আর আমি ওই ছোটো লঙ্কাটা গোটা খেয়েছি। খুব ভালো লেগেছে আমার লঙ্কাটা খেতে, কি ঝাল। এই যে ডাল করেছিল আর মাছের ঝোল খেয়ে নিলাম। সবাই চেটে পুটে মাছের ঝোল খেয়েছে, খুব প্রশংসা করেছে। আর এখানে একটাই পান ছিল, এই পানটা আমি খেয়ে নিয়েছি। আমার অনেকদিন বাদে একটু ওই মিষ্টি মিষ্টি জিনিসটা আছে না, চবন বাহার আর একটু সুপারি, ব্যাস এটা দিয়ে খেতে আমার কি ভালো লাগে, আমি খেয়ে নিয়েছি। আমার খুব মজা আসে এই চবন বাহার খেতে। আগে যেখানেই দেখতাম খেয়ে নিতাম, ওই যে খেয়ে নিলাম। তারপর আবার আমাকে ডাকছে এটা দেখানোর জন্য, ছি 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 কি যেন চিচি চিচিঙ্গা, চিচিঙ্গে না চিচিঙ্গা বলে। তারপর আমার বিশাল বাম্পার মাথা যন্ত্রণা করছিল। তা আমি এখানে শুয়ে শুয়ে মাথায় হাত বোলাচ্ছে ঠিকই, কিন্তু আমার আরাম লাগছিল না। তো যাই হোক, আবার বাড়ি এসে গিয়ে আবার ডেলিভারি করতে গেছিলাম, আর এনার্জি ছিল না দেখানোর, কিন্তু জাস্টিসের জন্য আমার কাছে এনার্জি আছে, সত্যি কথা। আমার কষ্ট হলেও আমি জাস্টিসের জন্য মোমবাতি ধরিয়েছি, প্লাস আমি চৌমাথায় গেছি। চৌমাথায় গিয়ে একটু ওদের সাথে দাঁড়িয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে ঠাড়িয়ে মোমবাতি ওখানেও জ্বালিয়েছি, জ্বালিয়ে আবার আমি বাড়ি চলে এসেছি। এসে ঘুমিয়ে আবার পরের দিনই ননদের বাড়ি গেছি, সেটার আর ভিডিও করা হয়নি। বাট এটার জন্য যেন আলাদা করে আমাদের গায়ে এনার্জি চলে আসে। আর যতবারই মানে এরকম কিছু হচ্ছে আমাদের এখানে, যতবারই ডাকছে ততবারই যাচ্ছি। এ দেখো সবাই এসছে।